Bengali Job Update চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে মোহন মোটরসের কোম্পানির তরফ থেকে একটা জবের অফার আছে। এখানে হচ্ছে লেখা আছে, দেখতে পাচ্ছেন, সার্ভিস অ্যাডভাইজার এবং টেকনিশিয়ান চাইছে মোহন মোটর কোম্পানি। স্যালারি নেগোশিয়েবল লিখেছে। সুজুকি মোটরসাইকেল ব্র্যান্ড মানে হচ্ছে মোহন মোটর ডিলার, সুজুকির যে মোটরসাইকেল ব্র্যান্ড আছে সেখানে হচ্ছে আপনার সার্ভিস অ্যাডভাইজার এবং টেকনিশিয়ান লাগবে। অ্যাড্রেস আছে হচ্ছে সায়েন্স সিটি এই লোকেশানের জন্য, এবং আর একটা লোকেশান আছে অর্পতা, তো ওই লোকেশানের জন্য 3 বছর প্লাস কিন্তু এক্সপিরিয়েন্স চাইছে। মানে যাদের 3 বছর প্লাস এক্সপিরিয়েন্স আছে সার্ভিস অ্যাডভাইজার এবং টেকনিশিয়ানে, তারাই শুধু অ্যাপ্লাই করবেন, আদার্স কেউ অ্যাপ্লাই করলে হয়তো পাবেন না, বাট অ্যাপ্লাই করতে পারেন। আচ্ছা, এখানে হচ্ছে সিভি আপনারা যে মেল আইডি আছে এই মেল আইডিতে দিতে পারেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও পাঠাতে পারেন। আচ্ছা, সেকেন্ড জব যেটা আছে সেটা হচ্ছে চোলা কোম্পানির তরফ থেকে ভেহিকেল ফিনান্সে। এটা হচ্ছে ভেহিকেল ফিনান্সে নিচ্ছে ব্রাঞ্চ বিজনেস ম্যানেজার, মানে হচ্ছে আপনাদের যে ব্রাঞ্চের বিজনেস ম্যানেজার হয়, হ্যাঁ, সেটা হচ্ছে বিজনেস ম্যানেজারের পোস্ট, মানে ম্যানেজার পোস্টের জন্য নেওয়া হচ্ছে ভেহিকেল ফিনান্সে। কন্টাই এই ঝাড়গ্রাম এবং চণ্ডীপুরের জন্য নেওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে এই দুটো জায়গার জন্য নেওয়া হচ্ছে। আর রিকোয়ারমেন্ট চাইছে 4 থেকে 10 বছরের কিন্তু ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে সেম ফিল্ডে, মানে যে ফিল্ডে চাইছে ভেহিকেল ফিনান্স ফিল্ডেই আপনাদের কিন্তু 4 থেকে 10 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আচ্ছা, অ্যাপ্লাই এখানে করবেন হচ্ছে যে মেল আইডি দেওয়া আছে এই মেল আইডিতে, এবং এখানে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে এই ফোন নাম্বারে। ফোন নাম্বারটা আপনারা পাবেন আমাদের এর হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে। কিভাবে পাবেন সেটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, থার্ড যে জবটা আছে সেটা হচ্ছে এখানে উজ্জীবন কোম্পানি ব্যাংকের তরফ থেকে। এখানে হচ্ছে অনলি ফর ওম্যানদের জন্যই এইটা রয়েছে, ক্যাশিয়ার ব্রাঞ্চ ব্যাংকিংয়ের। মিনিমাম কিন্তু গ্র্যাজুয়েশান পাস হতেই হবে। এখানে জব ডেসক্রিপশান যেটা আছে সেটা দেওয়া রয়েছে, এখানে দেখতেই পারেন। আর হচ্ছে এখানে ডিটেলসে এটা লোকেশান আছে হচ্ছে বিহার লোকেশানের জন্য। এবার যারা দেখুন বিহারে থাকেন বা এখান থেকে গিয়ে কাজ করতে পারবেন তারাই কিন্তু অ্যাপ্লাই করবেন, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জন্য নয়, আমি বলে দিলাম আবারও। হ্যাঁ, আপনারা আপনাদের সিভি এখানে যে মেল আইডি রয়েছে ওই মেল আইডিতে পাঠাতে পারেন। আচ্ছা, এবার কিভাবে আপনারা অ্যাপ্লাই মানে ফোন নাম্বারটা পাবেন? ফোন নাম্বারটা হচ্ছে ইউটিউবের অ্যাবাউট সেকশানে যাবেন, অ্যাবাউট সেকশানে গিয়ে ওখানে লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের, সেই লিঙ্কে গিয়ে আপনারা কিন্তু ফোন নাম্বার পেয়ে যাবেন। এখানে যত কোম্পানির ফোন নাম্বারগুলো রয়েছে আমরা কিন্তু ওখানে প্রোভাইড করে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং আরও ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এবার 4 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে চোলা কোম্পানিরই তরফ থেকে এরিয়া সেলস ম্যানেজার, টু হুইলারে আছে এরিয়া সেলস ম্যানেজার। আচ্ছা, এরিয়া সেলস ম্যানেজারে হচ্ছে আপনার রাজারহাটের জন্য রয়েছে। এখানে 6 থেকে 12 বছরের এক্সপিরিয়েন্স চাইছে সেম ফিল্ডে। এখানে আপনারা রিজিউম যে মেল আইডি আছে ওই মেল আইডিতে পাঠাতে পারেন এবং যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারও আপনারা কিন্তু সেন্ড করতে পারেন। তবে আপনার এরিয়া সেলস ম্যানেজার যেটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে আপনাদের যারা সেলস ম্যানেজার পোস্টের জন্য রয়েছেন তার ওপরের পোস্ট, কিন্তু সেই বুঝে আপনারা অ্যাপ্লাই করবেন। ওকে, ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।